দশম শ্রেণীর কবিতা আবৃত্তি আই আরও বেঁধে বেঁধে থাকি শঙ্খ ঘোষ আমাদের ডান পাশে ধস আমাদের বাঁয়ে গিরি খাদ আমাদের মাথায় বোমারু পায়ে পায়ে হিমানির বাঁধ আমাদের পথ নেই কোনো আমাদের ঘর গেছে উড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি আমাদের পথ নেই আর আয় আরও বেঁধে বেঁধে থাকি আমাদের ইতিহাস নেই অথবা এমন ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা আমরা ভিখারি বারো মাস পৃথিবী হয়তো বেঁচে আছে পৃথিবী হয়তো গেছে মরে আমাদের কথা কে বা জানে আমরা ফিরেছি দরে দরে কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি আই আরও হাতে হাত রেখে আই আরও বেঁধে বেঁধে থাকি নমস্কার